আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, দ্বিতীয় দিনের ন্যায় আমরা আমাদের এই যে পাটেশ্বর সুতার বিলে আমাদের জমিতে হালি পেঁয়াজ লাগানো হচ্ছে। তো আজকে আমরা লাগাচ্ছি প্রায় এক বিঘার বেশি একটু জমি আছে, প্রায় চৌত্রিশ শতক জমি। তো আজকে আমাদের শ্রমিক আছে, একসাথে শ্রমিক লাগাচ্ছে প্রায় আঠারো জন। একজন সার টানতেছে আর বাকি সবাই লাগাচ্ছে এইভাবে।
একটু নাম্বার দিয়ে দাও, যে লাগাবে আমারে ফোন ভিডিও করে।
পিপ জল পেরোনোর পেরোবো
একটু ওরে দেখা, আমারে খালি দেখালে হবে।
মালবাংলা।
এক একজন শ্রমিক চারটা করে সার নিয়ে সামনের দিকে চলে আসে সারি সারি। আর একটা পেঁয়াজের দানা থেকে আরেকটা পেঁয়াজ মাঝখানে দুই থেকে তিন ইঞ্চি গ্যাপ থাকে।
আমাকে ব্যান্ডেল
এইখানে সবাই আসলে যুবক পোলাপান, এরা সবাই স্কুল পড়ুয়া ছাত্র। এখন অবসর সময়ের কারণে এরা সবাই এখন এই পেঁয়াজ লাগানো কাজে আসছে।
হ্যালো, একটু ইন্টারভিউ লাও আমারে, আসো। ইন্টারভিউ দেওয়ার লেগে রেডি।
ইন্টারভিউ আমার ইন্টারভিউ নেওয়া হবে। মন্ত্রিসভা নাই, মন্ত্রিসভার মধ্যে যে মাথা প্রধান।
প্রধান
ওই মরে যাবো। মনে আছে এক পাই মনে হয়।
এক ইঞ্চি তো তিন ইঞ্চি হয়ে গেছে।
আমি আমাক চিনব না ভাই, আমি আমার অন্য
এখন যদি টান দেয় তোমার মতো। আবার আজ লাগা, আগে লাগা লাগা।
ওই কোটা থাল পর পাই তুলবার গুনি গুনি ভালো
ভালো এটা মেরা ভিডিও করবি।
আগে কবে আবার এক পাক দেন।
রতন
তবে নাকি গেলে গাছ লাগাচ্ছে।
রতন তো একে বসাচ্ছে না, মানে মালাই এসে।